Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। এই যে স্যান্ডউইচ বানানো হয়ে গেল মেয়ের জন্য, খেয়ে এখন স্কুলে চলে যাবে। আর আমি চা নিয়ে বসে গেছি এখন। চাটা খেয়ে একটু প্লেন চাটাই খাবো আজকে, আজকে কিছুই খাবো না। তারপরে ভেবেছি আজকে একটু চপ বানাবো। তো চপ আমার মুড়ির জন্য বানানো হয়ে যাচ্ছে। চপটা বানানোর পরে আমি সবজিগুলো কাটাকুটি করব। বাবু ওর বাবার সাথে চলে গেছে ঘুরতে একটু বাইরের দিকে, আর আমি এগুলো সব ছেঁকে নিব, তাতে আমাদের মুড়ি খাওয়া হয়ে যাবে। তো তোমাদের অনেক দিন হলো ব্লগিং দিতে পারিনি, একটু প্রবলেম ছিল এই জন্য। তো কালকে যে এসেছিলাম লাইভে বলেছিলাম যে সাড়ে আটটায় আরেকবার আসবো, কিন্তু রথযাত্রাতে গেছিলাম একটু রথ গাড়ি দর্শন করার জন্য। রথ গাড়ি টানলাম একটু, বাবু সোনা আর ওর বাবা আমার মেয়ে সবাই মিলে গেছিলাম। তো ওখানেই একটু লেট হয়ে গেল, কারণ উনি যখন আসেন ডিউটি থেকে তখন রাত হয়ে গেছিলো। তো আমরা যখন যাই একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাওয়ার সময় ওখানেই রথ দর্শন করার পরে যখন আমরা আসি তখন লেট হয়ে গেল, তাই আর বানাতে পারলাম না। আর বাবা সোনাও ঘুম পাচ্ছিলো, ও অনেক কান্না করছিলো, তাই ভাবলাম আর এখন বানাবো না, আমি তোমাদেরকে পরের ব্লগে কোনো দিন বলে দিব। যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন তারা তো জানবেনই, আমার এই ব্লগটা দেখলেই বুঝতে পারবেন যে কিসের জন্য আমি কালকে লাইভে আর আসতে পারলাম না। অ্যাকচুয়ালি ভাবছি যে রবিবার দিন দুবার আমি লাইভ করব, একবার সকালে একবার সন্ধ্যায়। তো দেখছি কত দূর করতে পারছি। এই যে পাঁপড় এনেছিলাম, এখানে একটা নিউ মার্কেট কলকাতা বাজার বসেছিল, সরি নিউ মার্কেট বলছি, কলকাতা মার্কেট বসেছিল। তো ওখান থেকেই এনেছিলাম কালার কালার পাঁপড়। এই যে পুদিনা দিয়ে ওই যে গ্রিন কালারের যে পাঁপড়গুলো, ওগুলো পুদিনা দিয়ে বানানো হয়েছে বললো। তো দেখি কেমন লাগে টেস্ট। সেদিন এনেছিলাম, তো হালকা কিছু ছেঁকে রেখে দিয়েছিলাম, খেয়েছিলাম, তো ভালোই টেস্ট লাগলো। কিন্তু আমাকে সব থেকে এগুলো তো আলুর আলুর পাঁপড় বলছে, তো আমাকে এগুলোর থেকে বেশিরভাগ ওই সাবুর পাঁপড়টা যেটা, এটা দেখাচ্ছি, এই পাঁপড়টা আমাকে অনেক ভালো লাগে। এটা না, এটা না, আর একটা ওই বড় করে ওটা ভালো লাগে, ওই সাবুর পাঁপড়টা। তো এগুলোও ভালো, তো ওটা বেশি টেস্টি আছে। আর যে ত্রিকোণ টাইপের পাঁপড়টা, এটা এটাও টেস্টি আছে, এটা লঙ্কা লঙ্কা লাগে, অনেক সুন্দর লাগে। তো মোটামুটি ওখানকার যে আচারটা এনেছিলেন আর পাঁপড়টা এনেছিলেন, আমাকে মোটামুটি খুবই ভালো লাগলো, দারুণ টেস্ট ছিল। তিন রকমের আমি আচার এনেছিলাম ওখান থেকে।
তো ওখানে গেছিলাম যে মার্কেটে, তখন আমি আর ব্লগিং করতে করাই হয়নি, করতে পারিনি, সময় হয়তো হয়ে উঠল নি তাই। আর এখনকার এই সব করে আমি সবজি টবজি কেটে নিব, তারপরে আমি ভাবছি রান্নাটা একটু বসিয়ে দেবো, কারণ রান্নাটা জলদি করে হয়ে গেলে আর তখন কোনো ঝামেলা থাকবে না। পরে আমি ভাতটা বসাবো, শুধু আমি সবজিগুলো বানিয়ে নিব। সবজিতে ভাবছি আমি কি করব কি করব, তাই ভাবছি যে না, আর কালকে রাত্রে আমাদের পনির আনা হয়েছিল, তো ওই পনিরটাকে আমি করে রেখে দিয়েছি। সবজি বানানো হয়ে গেছে আমার পনির, আর বেসন বড়া, আলুর চোখা হবে আর ডাল, এই নিয়ে আজকের রেসিপি দুপুরবেলায়। তো এগুলো আমি দেখাতে পারিনি, কারণ বাবুকে খাওয়ানো দাওয়ানো করতে হলো আর পুজো টুজো একটু করতে হলো, তাই একটু লেট হয়ে গেল। মেয়ে বলে দিয়ে গেছিলো যে মা আলু ভাজা করে রাখবে, আমি আলু ভাজা দিয়ে মুড়ি খাবো আসলে স্কুল থেকে, তো ওর জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি। তো কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।